নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা পাম গাছ নিয়ে আলোচনা করব। পাম গাছ বলতে এরিকা পাম গাছ নিয়ে আমরা আলোচনা করব। এই গাছটা এত সুন্দর একটা গাছ, এই গাছটাকে আমরা আমাদের ব্যালকনিতে করতে পারি, আমাদের ছাদে করতে পারি, আমরা সেমি শেডের নিচে করতে পারি, অথবা আমাদের বারান্দাতেও খুব ভালোভাবে গ্রো করতে পারি। এই গাছটার মধ্যে সবথেকে বেশি যেটা সুবিধা সেটা হচ্ছে যে এই গাছটা কিন্তু খুব একটা মেনটেন্যান্সের দরকার হয় না, মানে এর মধ্যে খুব বেশি পরিচর্যার দরকার হয় না। এই জন্য এই গাছটা কিন্তু বহু বছর ধরে খুব জনপ্রিয় গাছ। আজকে আমরা জেনে নেব এই গাছটাকে আমরা আমাদের ছাদে বা বাগানে যদি প্রতিস্থাপন করতে যাই টবেতে, তাহলে আমরা কিভাবে করব। তাছাড়াও আমরা জানবো এই গাছটাকে আমরা কিভাবে কিনবো, কি দেখে কিনবো, কতটা এই গাছে জল দিতে হবে, কতটা সার দিতে হবে বা কতটা কীটনাশকের ব্যবহার করতে হবে, সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা মন দিয়ে দেখতে থাকো ভিডিওটা। প্রথমেই আসি, আমরা যখন গাছটাকে কিনবো কিভাবে কিনবো, কি দেখে কিনবো। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এই এরিকা পাম গাছের নিয়ম হচ্ছে কেনার। দেখো এইখানে তুমি যতগুলো ডাল দেখতে পাচ্ছ, দেখো এই যতগুলো ডাল দেখতে পাচ্ছ, এগুলো দেখবে সব থেকে বেশি পরিমাণ যেই গাছটার মধ্যে রয়েছে তুমি সেই গাছটা কিনবে। কীরকম দেখো, এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8, আটখানা রয়েছে এখানে। তুমি যখন কিনবে তখন অবশ্যই তোমাকে দেখে নিতে হবে 4 থেকে 5টা ডাল আছে, সেই রকম গাছ দেখেই কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কিনবে। একটা দুটো ডাল বা দুটো তিনটে ডাল দেখে তোমাদেরকে কিন্তু অসাধু ব্যবসায়ীরা তোমাদেরকে দিয়ে দেবে, কিন্তু সেটা তোমরা কখনোই নেবে না। যখনই নেবে প্রথমেই কিন্তু দেখে নেবে এখানে এই ডালের সংখ্যা কিন্তু, মানে গাছের সংখ্যা কিন্তু অনেক যেন বেশি হয়। তাহলে গাছ চেনার ব্যাপারটা তোমরা বুঝতে পারলে। এরপরে আসছি মাটির ব্যাপারটা। মাটির ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, দেখো মাটি তোমরা এক্ষেত্রে নেবে এক ভাগ মাটি নেবে, যে কোনো মাটি নিতে পারো, সেটা বাগানের মাটি হোক সেটা ভিতের মাটি হোক, কোনো অসুবিধা নেই। তোমরা বালিচালা চালনা দিয়ে একটু চেলে নেবে ভালো করে, ব্যাস তাহলেই হবে। এরপর তার সাথে মিশিয়ে নেবে এক ভাগ বালি, এটা সাদা বালিও মেশাতে পারো বা লাল বালিও মেশাতে পারো। নদীর সাদা বালি, যেটা হর্টিকালচার স্যান্ড, রিভার স্যান্ড বলা হয়, সিলভার স্যান্ড বলা হয়, সেটাও মেশাতে পারো এক ভাগ, বা এক ভাগ তোমার কাছে যদি বাড়ি তৈরি করার বালি থাকে তুমি সেটাও মেশাতে পারো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে তোমাকে মিশিয়ে নিতে হবে এক ভাগ কম্পোস্ট। তুমি যে কোনো কম্পোস্ট মিশিয়ে নিতে পারো, সেখানে তুমি পাতা পচা সার নিতে পারো, গোবর সার নিতে পারো, ভার্মি কম্পোস্ট নিতে পারো, বা তোমার কাছে যদি কিচেন কম্পোস্ট থেকে থাকে তুমি সেটাও নিতে পারো। তার সাথে তোমাকে মিশিয়ে নিতে হবে, তোমাকে মিশ্র সার তৈরি করা দেখিয়েছিলাম, সেই মিশ্র সার নিয়ে নেবে তুমি 1 থেকে 2 মুঠো, ভালো করে এই মাটিটার মধ্যে মিশিয়ে নেবে 8 ইঞ্চি টবের জন্য। 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য তুমি এক মুঠো নিতে পারো, আর 10 ইঞ্চি টবের জন্য তুমি 1.5 মুঠো নিতে পারো। দিয়ে তোমার মাটিটাকে খুব ভালো করে তৈরি করে নেবে। মাটিটা ভালো করে তৈরি হয়ে যাওয়ার পর তুমি মাটিটাকে একটু ছেড়ে দেবে, একদিন রেখে দেবে। একদিন রেখে দেওয়ার পর তুমি মাটিটাকে ব্যবহার করবে। এবার আমি তোমাদেরকে বলে দিই, যার কাছে মিশ্র সার নেই তারা কি করবে, তোমরা কি করবে, এই মাটির সঙ্গে এক মুঠো সর্ষে খোল গুঁড়ো, এক মুঠো হাড়ের গুঁড়ো আর 1 চামচ পটাশ ভালো করে মিশিয়ে নিতে পারো। মিশিয়ে নিয়ে মাটিটা তৈরি করে নিতে পারো। এবার বলে দিই, তোমরা যদি মিশ্র সারের ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই অবশ্যই দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবে মিশ্র সারের গুণাগুণটা কী আছে এবং মিশ্র সারের রেজাল্ট কী হয়। তাহলে মাটি তৈরির ব্যাপারটা ক্লিয়ার হলো। এরপর আসছে টব নির্বাচন। টব নির্বাচনের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, তোমরা চেষ্টা করবে মাটির টব নেওয়ার। মাটির টব না পেলে তোমরা প্লাস্টিকের টবও ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। 8 ইঞ্চি টব থেকে তোমরা শুরু করবে। যে কোনো এরিকা পাম গাছ তোমরা 8 ইঞ্চির নিচে কোনো টবে দেবে না, 8 ইঞ্চি থেকে শুরু করো, তাহলেই কিন্তু খুব ভালো গাছটা গ্রো করবে। এক্ষেত্রে আমার কাছে মাটির টব অ্যাভেলেবেল নেই বলে আমি এখন প্লাস্টিকের টব ব্যবহার করছি। তোমরা চাইলে মাটির টব ব্যবহার করতে পারো অথবা প্লাস্টিকের টব ব্যবহার করতে পারো, তবে মাটির টব ব্যবহার করাটাই সবথেকে বেশি বেস্ট। দেখো, তোমাদেরকে আমি যেরকম দেখিয়েছিলাম ঠিক সেই পদ্ধতিতে আমি আমার মাটিটা তৈরি করে নিয়েছি। মাটি আমার তৈরি। এরপর দেখো, যে কোনো পটের মধ্যে যখন তুমি গাছ বসাবে তখন তোমাকে একটা ভালো করে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। তোমাকে অবশ্যই অবশ্যই এইরকম ভালো সুন্দর করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে দিতে হবে। যদি তুমি ড্রেনেজ সিস্টেম করতে জানো না, সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে তুমি করবে, আমার ভিডিও আছে একটা, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং ভিডিও শেষেও লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কিন্তু সেটা দেখে নেবে। দেখে নিয়ে তুমি কিন্তু ড্রেনেজ সিস্টেমটা তৈরি করবে। ড্রেনেজ সিস্টেম তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে। ড্রেনেজ সিস্টেম যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি তোমার গাছটাকে বাঁচাতে পারবে না। কারণ হচ্ছে অতিরিক্ত জল যদি গাছের গোড়ায় জমে যায় তাহলে কিন্তু কোনো মতেই গাছটা বাঁচবে না। তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, গাছটাকে বাঁচাতে গেলে ড্রেনেজ সিস্টেম করতে হবে। তুমি ড্রেনেজ সিস্টেম করে নিলে, ড্রেনেজ সিস্টেম করে নেওয়ার পর এবার মাটিটা কীভাবে দিচ্ছি তোমরা লক্ষ্য করো। এরপর আমরা মাটিটা দিয়ে দেবো। দেখো, মাটিটাকে আস্তে আস্তে এইভাবে ভরাট করে দিয়ে আমাদের একটু হালকা হালকা করে ঠেসে দিতে হবে। দেখো, আমি দুবার তিনবার মাটিটা দিলাম, তো দেওয়ার পর এইভাবে মাটিটাকে নিয়ে একটু হালকা করে এইভাবে একটু ঠেসে দেবে, যেন ভেতরে হাওয়া না থাকে। এইভাবে একটু হালকা হালকা করে আমাদের ঠেসে দিতে হবে। হয়ে গেল। এরপরে গাছটাকে আমরা বার করে নেব। এরকম একটা কাঁচির মাধ্যমে আমরা কিন্তু গাছটাকে এই প্লাস্টিক থেকে বার করে নেবো। দেখো, এদিক দিয়ে একবার কাটবো, ঠিক আবার আস্তে করে ধরে ঘুরিয়ে নিয়ে উল্টো দিক দিয়ে আরেকবার কাটবো। দেখো, এইভাবে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা উল্টিয়ে দিলেই কিন্তু গাছটা বেরিয়ে যাবে। দেখো কত সুন্দর গাছটা বেরিয়ে গেল। এবার আরও একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, গাছটার শিকড়টা দেখো তোমরা, শিকড়টা দেখলে বুঝতে পারবে কত সুন্দর কিন্তু গাছটার মধ্যে শিকড় হয়েছে। দেখতে পাচ্ছ রুট বাউন্ডও হয়ে যাচ্ছে। এত সুন্দর গাছ দেখেই তোমাদেরকে কিনতে হবে। যদিও শিকড়টা তোমরা দেখতে পাবে না, যখন তোমরা দেখবে অতিরিক্ত এরকম গাছ রয়েছে তখনই তোমরা বুঝতে পারবে যে নিচে নিশ্চয়ই এইরকম শিকড় আছেই আছে।
এবার আমি এটাকে বসিয়ে দেবো। এরপর আমরা টবের মধ্যে গাছটা রাখবো ঠিক এইভাবে। গাছটা রাখার নিয়ম হচ্ছে মূল কাণ্ড যেগুলো রয়েছে সেগুলো যেন একদম টবের মাঝ বরাবর থাকে, এটা তোমাকে একটু দেখে নিতে হবে। দেখো মূল কাণ্ডটা কিন্তু আমাদের টবের একদম মাঝ বরাবর রয়েছে। এরপর ফাঁকা যে অংশগুলো রয়েছে এই অংশগুলো আমরা মাটি ভরে দেবো। এরপর আমরা কি করব, হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু ঠেসে দেবো যাতে ভেতরে হাওয়া না থাকে, মাটিগুলো ভালোভাবে সলিডভাবে যেন বসে যায়। অবশ্যই এটা কিন্তু আমাদের একটু দেখে নিতে হবে। হয়ে গেল। এরপরে কি করব, ওপর থেকে আমাদেরকে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা খালি রাখতে হবে। এখানে একটু জায়গাটা বেশি খালি আছে, তাই আমরা অল্প করে একটু মাটি দিয়ে দেবো। অল্প করে মাটি দিয়ে জায়গাটাকে ছেড়ে দেবো। অবশ্যই ওপর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা তোমাকে ছেড়ে রাখতে হবে। আমিও ঠিক তাই করলাম। দেখো ওপর থেকে 1 থেকে 1.5 ইঞ্চি জায়গা খালি রেখে দিলাম। হয়ে গেল আমাদের প্রতিস্থাপনের কাজ শেষ। প্রতিস্থাপনের পর টবটাকে আমাদের সম্পূর্ণ জল দিয়ে ভর্তি করে দিতে হবে। আমরা যখনই জল দেবো টব ভর্তি করে জল দেবো। অবশ্যই কিন্তু আমাদের টব ভর্তি করে জল দিতে হবে। এটা একবারও দিতে হতে পারে, দুবারও দিতে হতে পারে, আবার তিনবারও দিতে হতে পারে। অতিরিক্ত জল যখন টবের নিচে দিয়ে বেরিয়ে যাবে তারপর আমরা আর জল দেবো না। এটা হলো প্রতিস্থাপনের পর জল দেওয়ার নিয়ম। এরপরে আসছি আমরা প্রত্যেক দিন জল কিভাবে দেব। প্রত্যেক দিন জল দেওয়ার নিয়ম হচ্ছে, উপরের মাটি যখনই দেখবে তুমি শুকিয়ে এসেছে তখন তুমি দ্বিতীয়বার জল দেবে, তার আগে কিন্তু জল দেওয়ার দরকার নেই। অতিরিক্ত জল দেওয়ার কারণে কিন্তু গাছের গোড়া পচে গাছটা মারা যায়। সেই জন্য সবসময় তোমাদেরকে খেয়াল রাখতে হবে অতিরিক্ত জল কিন্তু কোনো মতেই গাছের মধ্যে দেওয়া যাবে না। উপরের মাটিটা দেখবে শুকিয়ে এসেছে, তারপর তুমি আবার দ্বিতীয়বার জল দেবে। এটাই হচ্ছে এই গাছে জল দেওয়ার নিয়ম। এরপর আসছি আলোর ব্যাপারটা। আলোর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো তোমরা এই গাছটাকে এমন একটা জায়গায় রাখো যেখানে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা মিনিমাম সূর্যের আলো আসে। সেটা সকালে সূর্যের আলো হলেও হবে বা বেলার দিকে বিকেলের দিকে সূর্যের আলো হলেও হবে, কোনো অসুবিধা নেই তাতে। তোমাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমরা এই গাছটাকে যেখানেই রাখি না কেন সেখানে যেন 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো পায়। এই গাছটা কিন্তু সেমি শেডে খুব দারুণ হয়, দারুণ দারুণ হয়। এবং এর সাথে সাথে ব্যালকনিতেও কিন্তু খুব ভালো গাছটা হয়। বারান্দাতে চাইলে তুমি বারান্দাতেও করতে পারো, তুমি চাইলে ছাদেও করতে পারো, ছাদেও কিন্তু এই গাছটা খুব ভালো হবে। কিন্তু একটা জিনিস সমস্যা আছে ছাদেতে যেটা, সেটা হচ্ছে যে তুমি যখন এটা ছাদে করবে তখন 3টে মাস তোমাকে একটু ছাদের মধ্যে শেডের নিচে রাখতে হবে বা গ্রিন নেটের নিচে বা সেমি শেডের নিচে রাখতে হবে। কোন 3টে মাস তুমি আলাদা করে একটু রাখবে, সেই 3টে মাস হচ্ছে এপ্রিল, মে, জুন এই 3টে মাস তোমাকে একটু আলাদা রাখতে হবে, মানে ফুল সানলাইটে কিন্তু পাতাগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে ফুল সানলাইটে আমি কিন্তু এই 3টে মাস রাখবো না। তাছাড়া তুমি সারা বছর একে কিন্তু ফুল সানলাইটে রাখতে পারো, কোনো অসুবিধা হবে না। গাছটা খুব ভালো গ্রো করবে এবং খুব ভালোভাবে বেঁচে থাকবে। এটা হলো আলোর ব্যাপারটা। এরপর আমি তোমাদেরকে বলে দিই এর খাবারের ব্যাপারটা। খাবারটা আমরা কি দেব? প্রত্যেক মাসে একে আমরা এই 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য 2 থেকে 3 চামচ সর্ষে খোল গুঁড়ো দিতে পারি, তাহলেই যথেষ্ট। এর থেকে বেশি কিচ্ছু খাবার দেওয়ার একে দরকার নেই। তুমি 2 থেকে 3 চামচ সর্ষে খোল গুঁড়ো দিলে প্রথম মাসে, দ্বিতীয় মাসেও তুমি তাই করতে পারো, তৃতীয় মাসেও তুমি তাই করতে পারো। বেশ কিছুদিন পর, মানে অন্তত ধরে নাও 4-5 মাস পর তুমি কি করবে, একবার মিশ্র সার ব্যবহার করবে। একবার অবশ্যই কিন্তু মিশ্র সার ব্যবহার করতে পারো। মানে 3 মাস তুমি ধরো সর্ষে খোল গুঁড়ো দিলে, একবার মিশ্র সার দিলে এক মুঠোর মতো, তাহলেই হবে। আবার তুমি 3 মাস সর্ষে খোল গুঁড়ো দিলে, আবার এক মুঠো মিশ্র সার দিলে। মিশ্র সারটা কিন্তু অবশ্যই দিলে গাছটার মধ্যে দারুণ গ্রোথ হবে। এবং যদি তোমার কাছে মিশ্র সার না থাকে তুমি সর্ষে খোল দিয়েও চালাতে পারো, তাতেও অসুবিধা হবে না। কিন্তু মিশ্র সারের গ্রোথটা অন্যরকম আর সর্ষে খোলের গ্রোথটা একটু কম হবে, মানে রেজাল্টটা তুমি একটু সর্ষে খোলে কম পাবে আর মিশ্র সারের রেজাল্টটা তুমি একটু বেশি ভালো পাবে। আর যদি তুমি মিশ্র সারটা তোমার কাছে তৈরি করে নিয়ে থাকো তাহলে তুমি কি করবে, তাহলে তুমি সেক্ষেত্রে মিশ্র সারটাই 3 চামচ করে প্রত্যেক মাসে দিতে পারো, তা সেটাতেও কিন্তু গাছের খুব ভালো গ্রোথ হবে। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, প্রথম থেকেই কিন্তু এই গাছটার মধ্যে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু ওষুধ ব্যবহার করবে। কি ওষুধ ব্যবহার করবে? ডাইমেথড 30 EC এই কম্পোজিশনের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারো, অথবা কাকা থাকলে কাকা ব্যবহার করতে পারো, বা ওস্তাদ থাকলে ওস্তাদ, তোমার হাতের কাছে যে ওষুধ আছে তুমি সেটাই ব্যবহার করতে পারো, এর কোনো বাধ্যবাধকতা নেই। খালি মাপটা জেনে রেখে দাও। মাপটা হচ্ছে 1 থেকে 1.5 ml, 1 থেকে 1.5 ml নেবে 1 লিটার জলের মধ্যে। 1 লিটার জলে 1 থেকে 1.5 ml দিয়ে ভালো করে গুলে নেবে। গুলে নিয়ে তুমি বিকেলবেলা স্প্রে করবে। অবশ্যই অবশ্যই বিকেলবেলা তোমাকে স্প্রে করতে হবে। এই স্প্রেটা তোমাকে প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া করতে হবে। প্রত্যেক 15 দিন ছাড়া ছাড়া যদি তুমি গাছের মধ্যে স্প্রে করো তাহলে কিন্তু তোমার গাছের মধ্যে কোনো রোগ পোকা আসবে না। আর একটা জিনিস তোমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে প্রত্যেক মাসে একবার যে কোনো ফাঙ্গিসাইড তোমাকে একবার স্প্রে করতে হবে। তোমার হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকবে তুমি সেই ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। 1 লিটার জলে আইসক্রিমের চামচের 1 চামচ নেবে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে সেই ফাঙ্গিসাইডটাকে ভালো করে গুলে নেবে। গুলে নেওয়ার পর তুমি গাছের মধ্যে স্প্রে করবে এবং বিশেষ করে গোড়ার দিকে ভালো করে স্প্রে করে দেবে। এই গাছের গোড়ার দিকেই কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে।
সেই জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে কিন্তু গাছে স্প্রে করার সাথে সাথে গোড়ার দিকে ভালো করে স্প্রে করতে হবে। এটা কিন্তু তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মাসে একবার করলেই যথেষ্ট, এর থেকে বেশি এর পরিচর্যার দরকার নেই। আশা করি এরিকা পাম সম্বন্ধে তোমাদেরকে আমি সকল তথ্য দিতে পেরেছি। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও আমাকে জিজ্ঞেস করে নিতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।